সাতানব্বই কোটি টাকার মতো দুই হাজার চারশো বাহান্নকে আপনি যে কয়টা আড়াই হাজার টাকা কে আপনি অনেকগুলি উপজেলাকে দিয়ে ভাগ দেন শুধু দুইটা জায়গায় এটা আপনি দুর্নীতি বলবেন ভালো কাজ বলবেন নাকি তেয়েরে বৈশা রয়েছে আমার জায়গায় না তো কার জায়গায় দিব ঠিকই আছে কোনটা বলবেন এটা তো আমি সমর্থন করি না এবং আমিও পার্সোনালি এই খবরটা দেখে কাজ করছি যে হ্যাঁ হ্যাঁ তাহলে আমিও তো যদি কিছু এলাকা নিয়ে দিতে পারতাম হয়তো বা ইলেকশনে করলে না আপনি তো আপনি আপনার কিন্তু অবাঞ্ছিত ঘোষণা করছে বলে ওই এলাকায় কি বরাদ্দ দেন নাই না কি টাকা দেন নাই বলে কিসের জন্য দুইটা গ্রুপ ছিল এক একটা প্রোগ্রাম ছিল পাঁচ দফার দাবি নিয়ে জামায়াত নিয়ে বিএনপি খুব ভয় পাচ্ছে তো তারা একটা প্রোগ্রাম দিবে কি দিবে তারা পাচ্ছিল না আর এটা আমার ওইখানের তার সাথে কথা হয়েছিল এলাকার যারা এই কারণ অলরেডি মানুষ হাসির বরাদ্দ বরাদ্দ প্রশ্ন বরাদ্দ প্রশ্ন এটা আমিও সারপ্রাইজড হয়েছি যদি কোথাও হয় এটা আসলে বাংলাদেশের কোনো সিস্টেমেটিক প্রসেস নেই এবং আপনি আরো আশ্চর্য হবেন আপনি এই নিউজটা দেখেছেন কিনা

ফলত আমি আমার যে বরাদ্দর ইস্যুটা প্রথমত হলো যে আসিফ যেটা করছে যে বরাদ্দর ইস্যুতে আমি ন্যায্য অনজ্যতার প্রশ্ন আমি বললাম এটা ন্যায্য নয় বাংলাদেশের লোকাল গভর্নমেন্টের সব জায়গায় উন্নয়ন হওয়া উচিত এবং এটাও সত্য যে মুরাদনগরে কিন্তু আসিফ ইলেকশন করতে যাবে না তো এটাও আপনার জানা উচিত এবং দেবিদ্বারের যে হাসনাত ওইখানে ইলেকশন করবে এবং বাংলাদেশের যারা এই উপদেষ্টা থেকে শুরু করে অনেক যারা ফিউচার মন্ত্রী এমপি হবে তাদেরও অনেক এলাকা ডেভেলপমেন্ট হয়েছে ওই ওই নিউজগুলো কি আপনি পেয়েছেন

নির্বাচনী কাজে ইনফ্লুয়েস করে আমি এটাকে ন্যায্য মনে করতে আমি এটা জীবন আমার বৈধ আমি পলিটিক্স ছেড়ে দিব আমি জগতে আসবো না কিন্তু আমি কখনো এটাকে বৈধ বলতে পারবো না